নমস্কার বন্ধুরা, Dbx হারমান। তো দেখতে পাচ্ছ একটা Dbx ইকুয়ালাইজার, দুশো একত্রিশ এস ইকুয়ালাইজার ডুয়েল ব্যান্ডের। তো চলো এটাকে দেখে নিই। তো দেখতে পাচ্ছ Dbx ইকুয়ালাইজার, এটা হচ্ছে ডুয়েল ব্যান্ডের একটা ইকুয়ালাইজার দুশো একত্রিশের। তো আমি এখান থেকে রিভিউ করে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছ ইকিউ বাইপাস, মানে এই সুইচটা যদি টেপা থাকে তাহলে ইকুয়ালাইজারটা কোনো কাজ করবে না, ইকিউ বাইপাস মানে নর্মাল সাউন্ড হয়ে যাবে। আর তারপরে যেটা মেন ভলিউমটা দেখতে পাচ্ছি, এটা মেন মাস্টার ভলিউম। তারপর আছে লো কাট, মানে এটা যদি টিপে দেওয়া হয় তাহলে তোমার বেস যেটা বলে ভাইব্রেশন বেস, সেটা কাট হয়ে যাবে। আর এটা হচ্ছে রেঞ্জ, এটা হচ্ছে প্লাস ওয়ান থেকে মাইনাস বারো ডিবি, অর্থাৎ এই সুইচটাকে টিপে দিলে এই মানে যে রেঞ্জটা আছে সেই রেঞ্জটা বারো ডিবি বুস্ট হয়ে যাবে। এই এই সুইচটা টেপা থাকলে বারো ডিবি বুস্ট হয়ে যাবে, এবং এটা যদি তোলা উঠে থাকে তাহলে কিন্তু এটা বারো ডিবি মাইনাস হয়ে যাবে। অর্থাৎ এই ভলিউমটা এতটা তুললে যা কাজ হবে সেটা তখন এইটা যদি টেপা থাকে হালকা তুললেই কিন্তু সেই কাজটা হয়ে যাবে। তো এটা হচ্ছে এর কাজ। আর বাকি দেখতে পাচ্ছ এখান থেকে দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ কুড়ি থেকে একশো ষাট পর্যন্ত যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে লো, এই দশটা হচ্ছে লো। তারপরে একশো দুশো থেকে দুশো থেকে দেখতে পাচ্ছ ওয়ান কে অবধি, ওয়ান কে না ওয়ান পয়েন্ট ফাইভ কে অবধি এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিড। এবং ওয়ান পয়েন্ট ফাইভ কে থেকে একদম কুড়ি কে অবধি এটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি, অর্থাৎ এটা হচ্ছে এইচ এফ টুইটারের জন্য। তো এটাই হচ্ছে এর বিশেষত্ব। এটা এক চ্যানেল, এটা একটা চ্যানেল, দুটো চ্যানেল। তো এটা ডুয়েল ব্যান্ডের ইকুয়ালাইজার এই কারণেই বলেছে। তো Dbx ইকুয়ালাইজার কিন্তু খুবই ভালো, আর এটা হারমান প্রোডাক্ট।